বর্তমানে ফেসবুক, টিকটক সব জায়গায় যে ভাইরাল টপিকটা চলতেছে হয়তোবা আপনারা অনেকেই দেখেছেন। আপনারা কে কতটা বিশ্বাস করেন আমি জানি না। তবে আমি কিন্তু পুরোই বিশ্বাস করি, কারণ এরকমের একটা ঘটনা আমার সাথেও ঘটেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। নতুন আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। সকাল থেকেই ভিডিওটি স্টার্ট করে দিলাম। তো যেটা বলছিলাম যে বর্তমানে সময় টিকটকে এবং ফেসবুকে যে ভাইরাল একটা টপিক চলতেছে, এই বিষয়ে এখন কম বেশি অনেকেই দেখছি জানেন। এক মেয়েকে ওর মা অনলাইন থেকে পুতুল কিনে দিয়েছে। সেই পুতুলটা নিয়ে ও যখন ঘুমাইতো, মানে ঘুমের পরে ওকে ওই পুতুলটা খামচি দিত। প্রথমে ওর মায়ের কাছে বলাতে ওর মা কোনোভাবেই বিশ্বাস করে না। আসলে এটা কিন্তু আমরা প্রায় সময় করি, বাচ্চাদের সব কথা কিন্তু আমরা কানে নেই না, মানে সব কথা আমরা নেই না, ওদের সব কথা আমরা বিশ্বাস করতে চাই না। আসলে এগুলো ঠিক না, আমাদের বিশ্বাস করা উচিত, বোঝার চেষ্টা করা উচিত আসলে ওরা কি বলতে চায়। যাই হোক, তারপরে ওই বাচ্চার মা যখন বাচ্চাকে একদিন গোসল করাতে যায়, গোসল করাতে গিয়ে দেখে পিঠে অসংখ্য খামচির দাগ, দেখে তারপর তার বিশ্বাস হলো যে এতদিন তার বাচ্চা যেগুলো কথা বলেছে সব কথাগুলোই সঠিক। কমেন্ট বক্সে দেখছি অনেকেই বিশ্বাস হয় না। আসলে এগুলো বিশ্বাস হওয়ার মতো না যদি আপনার সঙ্গে না ঘটে। যতক্ষণে যে কোনো জিনিস আমাদের সঙ্গে যতক্ষণে না ঘটে ততক্ষণে আমরা মানতে চাই না। একবার কিন্তু তারেক মনোয়ারও একটা ওয়াজের ভিতরে বলেছিল যে পুতুলের ভিতরে যে কোনো জিন পরী বাস করতে পারে, আর এটা সত্যি। আমরা মুসলিম ধর্মে বিশ্বাস করি যে জিন পরী আছে, আমরা মানুষ জাতি যতগুলো আছি জিন পরীও কিন্তু ততগুলোই ঠিক আছে। ভালো মন্দ মিলিয়ে যেরকমের মানুষ, জিন পরীর মধ্যেও কিন্তু ভালো মন্দ মিলিয়েই ওরা জিন পরী। এরকমের অনেক কিছু যা আমরা নিজের চোখে দেখি না, কিন্তু বাচ্চারা কিন্তু দেখে। বাচ্চাদের চোখে কিন্তু অনেক কিছু ধরা পড়ে, যেহেতু ওরা নিষ্পাপ, ওরা অনেক কিছু বুঝিয়ে বলতে পারে না। সেই জন্য যেগুলো বদজিন আছে, যেগুলো আর কি দুষ্ট জিন আছে, এগুলো ওদেরকে খুব সহজেই আচর করতে পারে, মানে ভয় দেখাতে পারে। বেশি দিন আগের কথা না, আমার সঙ্গে ঘটে যাওয়া, আজ থেকে 3 বছর আগের কথা। আমি আমার খালার বাড়িতে গেছি। তো আমি, বনু, মা আমরা মিলেই আমার খালার বাড়িতে গেছি। যাওয়ার পরে আমার খালার হলো ঘরের ভিতরেই সব ওয়াশরুম সব ঘরের ভিতরে, কিন্তু ঘরটা হলো বিশাল বড়। তো খালার যেখানে বাড়িটা আশেপাশে ঘর নাই, গ্রাম অঞ্চলে এমনই হয়, একটা বাড়িতে একটা করে ঘর এরকম আর কি। তো খালাম্মা আমাদের একটা মেইন ঘরটার ভিতরে আমাদের বিছানা দিল। সেই বিছানাতে আমি আর আমার বোনও ঘুমাইছি। মানে আমি চয়েস করে নিয়েছি যে আমি এই ঘরটাতে থাকবো, ওইটা হলো মেইন হল। তো ওই ঘরের ভিতরে আমি ঘুমাইছি, আর আমার মা আর আমার খালাম্মা ওনারা আরেক রুমে ঘুমাইছে। তো যাই হোক, ঘুমানোর পরে রাত কয়টা বাজে আমার সঠিক মনে নাই, কিন্তু ঘুমানোর পরে কিছুক্ষণ পরেই আমি অনুভব করতেছি যে আমার পাশে রাখা একটা ড্রাম ছিল, ওই ড্রামের ভিতরে খালাম্মার হয়তো বা বাজার সদাই এরকমের। তো ওই ড্রামটার উপরে কিছু লবণের প্যাকেট ছিল। আমি ঘুমানোর কিছুক্ষণ পরেই দেখতেছি যে সব লবণের প্যাকেটগুলো ঠাস ঠাস করে আমার পায়ের কাছে ফালাইতেছে। আমি তো হঠাৎ করে চমকে গেছি। চমকে গিয়ে আমি উঠে বসার পরে দেখি না, একদম সবই ঠিক আছে। তারপরে আবারও চোখ বন্ধ করছি। চোখ বন্ধ করার পর মনে হলো যে কেউ একদম সফট জর্জেট কাপড় দিয়ে আমার মাথা থেকে পা পর্যন্ত টেনে নিয়ে যাচ্ছে, আর কিরকমের যেন একটা রিমঝিম শব্দ হচ্ছে, মানে কিরকম যেন একটা শব্দ হচ্ছে। আর এইটা মানে বারবারই হচ্ছিল। আমি বারবার তাকাইতেছিলাম, বারবার দেখি কিছু নাই, কিন্তু বারবার হইতেছিল। তারপরে আমি এমন একটা ভয় পাইছি, ভয় পাওয়ার পর বনু ছিল আরেকদিকে ফেরা, তো বনুকে বললাম যে তুমি আমাকে ধরে ঘুমাও। তারপর বনু আমাকে ফিরে আমার দিকে ফিরে আমাকে জড়াইয়া তারপর ঘুমাই। সারাটা রাত এমন একটা খারাপ অভিজ্ঞতার ভিতর দিয়ে সময় কাটিয়েছি বলে বোঝাতে পারবো না। সকালবেলা উঠে আমি আমার মায়ের কাছে বলাতে আমার মা বলল যে আমার খালার বাড়িতে খুব সমস্যা, কোনো লোক বেড়াতে গিয়ে একটু শান্তি পায় না, যেই ওই বাসায় বেড়াইতে যায় তাকেই এরকমের মানে ডিস্টার্ব করে। প্রথমবার যখন আমার বাবা মানে আমার আব্বা গেছিল, তখন নাকি আমার আব্বা নিজের কানে অনেকক্ষণ কান্নার শব্দ শুনছে। আমার নানি গেলেও আমার নানিকে অনেক জ্বালাতন করতো, মানে ওই বাড়িতে যেই যায় তাকেই খুব জ্বালাতন করে। একমাত্র আমার খালাম্মা তার বাচ্চাদের কোনো সময় কোনো ক্ষতি করে না, কিন্তু যে বেড়াইতে যায় তারই এরকমের একটা ক্ষতি করে। ক্ষতি বলতে রাতে আর কি ঘুমাতে দেয় না, অনেক ডিস্টার্ব করে। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। তো এই ছিল আজকের শেয়ারিং। আজকের মতো বিদায় নেবো। আল্লাহ হাফেজ।